গাইস, এমন একটা ইভেন্ট কমপ্লিট করতে গিয়ে কত ডায়মন্ড লাগতে পারে কারো কি আইডিয়া আছে? পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, মানে কারো কি কোনো আইডিয়া আছে? যদি আইডিয়া না থেকে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর যদি আপনি এখানে স্পিন করতে চান তাহলে তো অবশ্যই আপনাকে এই ভিডিওটা দেখে স্পিন করতে হবে। আর যদি না দেখে যদি ভুলভাল করেন তাহলে আপনাকে সামনে ভালো পরিমাণে একটা বাস খেতে হবে। তো গেরিনা যা শুরু করে দিচ্ছে যেটা হয়তো মানার মতো না। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি কি কাহিনী হয়েছে আমাদের সাথে। গাইস আসসালামু আলাইকুম, তো কেমন আছেন সবাই? গাইস আমরা অপেক্ষায় ছিলাম যে কখন ইভেন্টটা আসবে, আর আমি কিন্তু রাতে ঘুমাই নাই যে ইভেন্টটা কমপ্লিট করে ঘুমাবো। তো ইভেন্টটা মোটামুটি চলে আসছে এখনই, তো আমরা এখনই এটা কমপ্লিট করে তারপর সকাল আপনাদের জন্য ভিডিওটা মেক করে আপলোড করা লাগবে। তো গাইস আমাদের এই চ্যানেলে যেহেতু ইভেন্ট রিলেটেড ভিডিওগুলো আপলোড হয়, তো আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে ইচ্ছুক হন তো এইখানে কিন্তু গাইস আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস শুরুতে আমরা দুশো ডায়মন্ডের স্পিন করে দিব, আর আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিব আপনাদের দেখার সুবিধার্থে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তবুও একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর আপনারা স্পিন করবেন। তো অলরেডি আমাদের একটা পোকার এমপি ফোরটি ছিল, বাট এটা হলো আমাদের ওয়ান লেভেল আইডি, আর আমাদের ওয়ান লেভেল আইডি যেহেতু অল ইভেন্ট কমপ্লিট করা হয়, তো এখান থেকে আমরা হলুদ পোকার এমপি ফোরটিটাও নিব এবং কি আরও কিছু এমপি ফোরটি এই সাইডে রয়েছে, আরও তিনটা স্কিন, ওইগুলো আমরা নিয়ে নিব। গাইস এখানে কিন্তু গেরিনা বলে দিয়েছে যে দুইশো স্পিন করলে আমাদেরকে একটা দিয়ে দিবে। তো যেহেতু আমাদের একটা রয়েছে, এইটা হয়তো আর দিবে না নাকি গাইস আমি জানি না, বা দিতেও পারে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, কারণ গাইস গেরিনার কথা বলা যায় না। গেরিনা নিজে এখানে বলে দিচ্ছে যে দুইশো স্পিন করলে একটা দিয়ে দিবে। তো এখন আমরা দেখবো যে এইটা কি আসলে দেয় কিনা। তো আমরা একের পর এক কিন্তু স্পিন করে দিচ্ছি। তো এখানে টোকেনও তেমন দিচ্ছে না, দেখেন গাইস শুধুমাত্র একটা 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 করে, মানে এইটা কেমন কথা যে টোকেন দিবে, দুইশো এমন করে স্পিন করতেছি, এখানে টোকেন যে দিবে এমনও কিছু দিতেছে না। তো আমরা হার মানার ছেলে না, আমরা স্পিন করতেই থাকবো, যেহেতু আমরা জানি এখানে মোটামুটি ডায়মন্ড খাবে। আর গাইস আমাদের ডায়মন্ড ছিল কত, আপনারা একটু লক্ষ্য রাখেন যে আমাদের ডায়মন্ড কত ছিল আর লাস্টে গিয়ে কত শেষ হয়। তো আমরা এর মধ্যে কি কি পাই এবং কি পাই না, তো আপনারা এইটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর গাইস এটা যেহেতু আমাদের ইভেন্ট রিলেটেড চ্যানেল, তো আপনারা যদি চান, মনে চায় যে না সাবস্ক্রাইব করে দিতে পারি, তো গাইস করে দিয়েন। এখানে জোর করার কিছু নয়, জোর করে তো আর আমি আপনাদের কাছ থেকে সাবস্ক্রাইব করে দিতে পারবো না, তো এমন কিছু। তো আমরা একের পর এক স্পিন করতেছি গাইস আপনাদের সুবিধার্থে। গাইস আমি রাতে না ঘুমিয়ে আমি ছিলাম যে পোকার এমপি ফোরটি আসবে, এটা একটা সবার সবাই এটা বের করার চেষ্টা করবে। তো ভিডিওটা সকাল সকালে আপলোড করব। তো গাইস হলো না, যেহেতু এখানে যেই গেরিনা আমাদের সাথে যে কাহিনী একটা শুরু করে দিয়েছে আপনারা দেখেন না। তো আমরা একের পর এক কিন্তু দুইশো স্পিন করে যাচ্ছি, কিন্তু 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 টোকেন দিচ্ছে একেবারে কম, টোকেনও দিচ্ছে না। মানে দশটা টোকেন যে দিবে, দশটা টোকেন যে রয়েছে দুই জায়গায়, একটা তো পড়তেছে না এবং কি পাঁচটাও পড়তেছে না, এমন একটা সিস্টেম দেখেন, একটা একটা করে পড়তেছে, দুইটা তিনটাও যে বেশি বেশি পড়বে এমনও কিছু না। মানে একটা পোকার এমপি ফোরটি গাইস, যেহেতু আপনারা যে পোকার এমপি ফোরটি, আমরাও কখনো guys cobra M P forty max রয়েছে এবং কি টু পয়েন্ট জিরো ম্যাক্স, কিন্তু ওগুলো দিয়ে খেলার মজা হচ্ছে পোকার এমপি ফোরটি দিয়ে খেলে আলাদা একটা শান্তি পাওয়া যায়, মানে পাতলা পাতলা একটা ফিল পাওয়া যায়। আর ওগুলো নিলে মনে হয় যে কি ভারী। তো আপনাদের এক একজনের এক একটা পছন্দ হতেই পারে।
তো ওইটা বলে লাভ নেই। তো আচ্ছা, আমরা এখানে একের পর এক কিন্তু স্পিন করেই যাচ্ছি। তো গাইস এখনো আমাদেরকে কিছুই দিচ্ছে না, এখনো কিছুই দিচ্ছে না। আমাদের ডায়মন্ড কিন্তু মোটামুটি অনেক শেষ হয়ে গেছে। তো গাইস এখানে আমরা একের পর এক স্পিন করেই যাব, কারণ গাইস যেই একটা স্পিন আমি রাতে যখন ভিডিওটা মেক করি তখন যে ভিডিওটা কত বড় হয়েছে, মানে একটা মুভি হয়ে যায়। তো আমি যদি ফুল ভিডিওটা আপনাদের একটা একটা করে স্পিন মারানো ওইভাবে দেখাইতাম তাহলে একটা মুভিতে রূপান্তর হয়ে যেত, এত বড় হয়ে গেছে, মানে তবু আমাকে দিচ্ছে না, এমন একটা সিস্টেম। তো তবু যত ফাস্ট করে দেওয়ার আমি করে দিছি, এমনকি ভয়েস আমাকে আবারও দেওয়া লাগতেছে, মানে এমন একটা সিস্টেম হয়ে গেছে। তো ভিডিও এত বড় হলে গেছে আমি চাই না যে বেশি বড় করতে, এমনি সবসময় ভিডিও একটু ছোট রাখার চেষ্টা করি, আমরা সবসময় স্পিনটা অনেক দ্রুত করি। তো এখানে দেখেন ভাই, আমি একটা জিনিস দেখতেছি যে টোকেন যে দিবে একটু বেশি করে টোকেন দিবে এমনও কিছু না। তো এখানে সবার শখ থাকবে যে কি দুইটার মধ্যে একটা বের করা। তো এই দুইটার মধ্যে একটা বের করতে গেলে কেমন খরচ হতে পারে দেখেন গাইস, এখানে কিন্তু আমার দুইশো স্পিন পার হয়ে গেছে, মানে ওরা বলছে যে দুইশো স্পিন করলে যে একটা স্কিন দিবে। তো এখানে আমাদের দেখেন দুইটা ওয়ান এবং কি দুইটা জিরো মিল হয়েছে, যার কারণে আমি দুই একটা স্ক্রিনশট নিয়ে রাখছি, মানে double one double triple one triple zero. তো এটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম মজা করে তখনই। তো গাইস কি একটা বিষয়, মানে এখানে তারপর এখানে সিঙ্গেল মারবো কিনা সিঙ্গেল, গাইস এখানে আমরা দু একটা সিঙ্গেল মারবো। যে গেরিনা কি মানে কি শুরু করে দিছে, সে নিজে এখানে বলে দিছে যে দুইশো স্পিন করলে আমাদেরকে যে কোনো একটা দিয়ে দিবে। আমার অলরেডি একটা রয়েছে, ওইটা দিলেও তো হইতো, বাট দুইশো স্পিন পার হয়ে গেছে, এখনো গেরিনার কোনো নামগন্ধ নাই। তো আমরা সিঙ্গেল মারতেছি, এটা কি কোনো গিলিস চলতেছে কিনা আমি এটাও জানি না। তো গাইস এখানে আমরা একের পর এক স্পিন করতেছি। গেরিনা মানে এগুলো কি শুরু করে মাঝে মধ্যে। আবার আরেকবার গাইস আরেক আরেকবার একটা এমন ইভেন্ট কমপ্লিট করতে গিয়ে যেখানে ভাই আমি তিন স্পিনে তিনটা গান স্ক্রিন পেয়ে গেছি, তবুও সিঙ্গেল স্পিনে তিন স্পিনে তিনটা পাইছি, তখন যে ভাল লাগছে। তো এখন আবার শোধ করে নিবে। এটা শুধু আমার সাথে না গাইস, সবার সাথে আমি দেখছি যে আরো কয়টা আমি ভিডিও দেখছি অনেকের, তো তাদের সাথেও নাকি একই কাহিনী হয়েছে যে দুশো স্পিন করার পর যে দিবে কাউকে দেয়নি, তো তারপর আরো স্পিন করা লাগছে। তো কাউকে আমি দেখি না যে বিশ তিরিশ ডায়মন্ডে পাইছে কিনা। গাইস যদি আপনারা এমন দেখে থাকেন তাহলে ওটা অবশ্যই আমার আমাকে কমেন্টে জানাবেন। তো দেখেন আমরা কিন্তু এখানে স্পিন করতেছি করতেছি, নাম গন্ধ নাই, ওয়ান লেভেলের আইডি গেরিনা, এটা তো মায়া দায় করে দেওয়া লাগে। আচ্ছা কিছুদিন আগে আমরা যে দশ লক্ষ ডায়মন্ড খরচ করলাম, গেরিনা তো এখন আমাদেরকে অনেক কিছু ফিরিয়ে দেওয়ার কথা, গেরিনার মায়েরে বাপ। আচ্ছা গাইস মজা করলাম আর কি। তো আপনাদের সাপোর্ট লাগবে গাইস, আপনাদের সাপোর্ট, আপনাদের মেন চ্যানেল আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপোর্ট দিতেছেন। তো মেন চ্যানেল থেকে অনেকে এসে এই চ্যানেলও ভিডিওটা দেখতেছেন, বাট এখানে সাবস্ক্রাইব করতেছেন না গাইস, কেন? আমরাই তো, হ্যাঁ আমরা তো সাবস্ক্রাইব করে দিয়েন। বারবার কথাটা বলা লাগতেছে কারণ গাইস এতদিন হয়েছে চ্যানেল সাবস্ক্রাইব খুলছি, এখনো সাবস্ক্রাইবার নেই, এটা কোনো কথা?
স্পিন করতেছে, গেরিনা করতেছে এখান দিয়ে ভেজাল। এ রে ভাই, এটা কেমন কথা, কি কি হইছে দেখেন না কেন, এটা কোনো কথা যে কোনো নাম গন্ধই নাই গেরিনার। এখানে আমাদের মানে রাগ উঠে গেছে গাইস, এখান থেকে সব কিছু নিয়ে নিব এখন, মানে কোনো কিছু দিতেছে না। আমি ভাবছি যে আর স্পিনই করবো না, পরে ভাবলাম যে একটা স্পিন গাইস এর এর চেয়ে বেশি বেশি ডায়মন্ড খরচ করে অনেক কিছু নেওয়া হয়। আর এখানে একটা পোকার এমবি আমরা ব্যাক বাদ দেবো, যেহেতু আমাদের এই আইডিতে সব এমনি যে স্কিনগুলো আমাদের লাগে না, মানে ফালতু স্কিন, ওগুলো বের করা হয়। যেহেতু ইভেন্ট কমপ্লিট মানে ইভেন্ট কমপ্লিট গাইস, এটা আবার বাদ থাকবে কেন? তো এইটা ভেবে আমরা আবারও স্পিন করা শুরু করে দিয়েছি। আমরা দেখলাম যে আমাদের ডায়মন্ড আর কিছু মাত্র রয়েছে, আর কিছু মানে সব ডায়মন্ড শেষ আমাদের, কোনো এখানে যে কিছু দিবে গাইস দেখেন কিছু দেওয়ার নামগন্ধ আছে গেরিনার? কিছুই নাই গাইস। এখানে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলছি যে গেরিনা যে কি শুরু করে দিছে, মানে আমি ভাই মানে কি যে বলবো, মাথা নষ্ট হয়ে গেছে। এখানে কোনো কিছুই না, মানে এতক্ষণ ধরে স্পিন করতেছি যে একটা একটা বা দশটা টোকেন পড়ছে, আমি এইটাও পড়ে নাই গাইস। আপনারা যে বলবেন যে টোকেন পান নাই, এমনি তো টোকেন দিতেছে, টোকেনও তো দিতেছে না যে দশটা টোকেন পড়বে এইটাও না। এখান থেকে কিন্তু আমরা দেখতে দেখতে সবকিছু নিয়ে নিলাম। তো আমরা আবারও স্পিন করতেছি, এখানে আমাদের আর মাত্র রয়েছে এক লক্ষ সাত হাজার ডায়মন্ড, মানে এতগুলা ডায়মন্ড থেকে শেষ, বাকি সব শেষ। তো আচ্ছা কি করার, আমরা স্পিন করবো, দেখা যাক কত কি ডায়মন্ড খাই গাইস। এখন কথা হচ্ছে যে এই এক লক্ষ ডায়মন্ড কি শেষ করবে গেরিনা? আচ্ছা এক লক্ষ ডায়মন্ড যদি শেষ করে আমরা এক লক্ষই মারবো। আচ্ছা গাইস আমরা স্পিন করতেই থাকবো, দেখবো যে গেরিনা আমাদের কত ডায়মন্ড খেতে পারে, আমাদের এক লক্ষ ডায়মন্ড কি শেষ করবে আজকে? আচ্ছা আমরা স্পিন করতেই থাকবো, দেখা যাক। আমরা এখানে সিঙ্গেল স্পিন করবো, যা গেরিনার মায়ের বাপ। আচ্ছা এখানে গাইস আমরা রাগ উঠে গেছে যে কি করবো গাইস, আমার মানে মাথা শুধু গরম হচ্ছে যে কি করতেছে গেরিনা, এটা এত ডায়মন্ড শেষ, একটা স্কিন যে দিবে একবার দশটা, আমি বললাম যে দশটা টোকেন দিবে, এইটাও না, মানে এইটা এত রিয়ার, এত রিয়ার হয়ে গেছে, মানে এইটা দিতে আমাদেরকে এত কাহিনী করাইতেছে। তো আচ্ছা দেখা যাক যে কত ডায়মন্ড খাইতে পারে। আমরা এখানে এখন শুরু করে দিচ্ছি একটা করে, পাঁচটা করে, ছয়টা করে, মানে স্পিন বললাম আর কি, একটা করে মারতেছি, দশটা করে মারতেছি, দেখে না দেয় কিনা গাইস। এখানে স্পিনের পর স্পিন, মানে গেছে আমার রাতের যখন রিয়াকশনটা ছিল কেমন আমি আপনাদেরকে যে বলবো, ভিডিও আমি করতে এসে এখানে আমার ভিডিও মনে হয় যে এক ঘন্টা হয়ে গেছে, মানে একটা মুভি হয়ে গেছে, এখান দিয়ে কোনো দেওয়ার নাম গন্ধ নাই গেরিনার। এখানে আমাদের মোটামুটি ডায়মন্ড খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আমি এখানে স্পিন করতেছি যে ভিডিওর ক্ষেত্রে, এখানে তো আমি না হলে গেছে আরও এমন স্পিড একটু করে দিতাম। তো আমি এখানে এখন ভিডিওটা একটু ফাস্ট করে দিছি। তো আমি বলতেছি যে ভিডিও যেহেতু মেক করা লাগবেই, আপনাদেরকে দেখানো লাগবে, যার কারণে আমি এমন করে স্পিন করতেছি। তবুও কোনো দিবে যে কোনো নামগন্ধ নাই গাইস এখানে, মানে শরীর চলতেছে না আমার, যে আমি কথা বলতে বলতে আর কি করব। তো আমরা স্পিন করতেছি ডিলামি করে করে, আচ্ছা তুইও দিবি না আমরাও ছাড়বো না, করতেই থাকি স্পিন, প্যারা কি। তো এখানে একটু টেকনিক খাটাইলাম যে একটু যদি চাওয়ার পর যদি দিয়ে দেয়, এখানে দুইটার উপরে একটু ক্লিক করতেছিলাম, ক্লিক করার পর দেখি যে কিছু দেয় কিনা। মানে এইবার যে কি দিতেছে, ও এবার কিছু টোকেন দিছিল, আর আমার তখন মেবি খেয়াল নেই। তো তারপর আমরা আবারও স্পিন করে দিলাম গাইস, দেখা যাক এবার কিছু দেয় কিনা। আচ্ছা গাইস, আপনারা তাহলে লক্ষ্য করেছেন যে কত ডায়মন্ড শেষ হয়েছে আমাদের, কত ডায়মন্ড শেষ হয়েছে, আপনারা এটা একটু লক্ষ্য রাখেন। আপনারা যারা বের করতে চান, আইডিয়া তো হয়ে গেছে মোটামুটি, আরও আইডিয়া হবে, ভিডিওটা দেখেন না, ভিডিওটা যারা ফুল দেখবেন তারা বুঝবেন যে কত কি ডায়মন্ড লাগছে আমাদের। গাইস এদিকে আপনার ডায়মন্ডের দিকে তাকান যে ডায়মন্ড কত রয়েছে, আর মাত্র এক লক্ষ তিন হাজার ডায়মন্ড। আর এখানে কিছু খুচরা ডায়মন্ডগুলো রয়েছে। তো আমি স্পিন করতেছি, দেখা যাক যে কত ডায়মন্ড খাইতে পারে। গাইস আমরা এইটাই দেখবো যে সামান্য একটা পোকার এমপি ফোরটি কত ডায়মন্ড খাইতে পারে। মানে একটা এমপি ফোরটি ম্যাক্স করা যেত, ডায়মন্ড এতগুলো চলে গেছে না গাইস, হ্যাঁ ম্যাক্স করা যেত, একটা এমপি ফোরটি বের করে ম্যাক্স করা যেত, ওই যে যেমন ইফো কোনো গান স্কিন আসলে। আর এখানে একটা পোকারে ওই ডায়মন্ড খাইতেছে, মানে আমাদের অলরেডি কতগুলো ডায়মন্ড শেষ, আপনারা হিসাব করেছেন কি গাইস? হিসাব করেন, হিসাব একটু রাখেন। তো আপনারাও যারা বের করতে চান ভাই বলো, আমি মনে করি যে এই স্কিন যে বের করা লাগবে, আপনার যদি আগের কোনো স্কিন থাকে গাইস, এখানে আপনারা একটা জিনিস করতে পারেন, আগের যদি কোনো স্কিন থাকে তাহলে বের করার দরকার নাই। আর যদি মনে চায় যে না আমি একটা পোকার এমপি ফোরটি বের করব, তাহলে আপনারা এখানে টোকেন দিয়ে তো কিছু স্পিন করে টোকেন দিয়ে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এর মধ্যে যদি পেয়ে যান ভালো, আর যদি না পান লোভ করে যে স্পিন করবেন এমন কিছু করেন না, না হলে ডায়মন্ড সব শেষ হয়ে যাবে। আর যদি মনে করেন না আমি করতে পারবো ভাই, আপনার কথা শুনবো, আচ্ছা তাহলে করেন, তাহলে আমাদের মানে কিছু নাই। তো আমরা এখানে যা বলার বলে দিচ্ছি, এবং কি গাইস আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য ভিডিওটা করা, তো ভিডিওটা করতে অনেক মানে প্যারা খাওয়া লাগছে। তো গাইস ভালো লাগলে লাইক করে দিয়েন ভিডিওতে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো আচ্ছা আমাদের এখানে ডায়মন্ড রয়েছে কত, আর গাইস এক লক্ষ তো নেমে আসছে, এক লক্ষতে নেমে আসছে, এক লক্ষ কত ছিল? আচ্ছা দেখা যাক যে এই এই এক লক্ষ শেষ হয় কিনা। দেখেন না ভাই, গেরিনা রে গেরিনা ভাই সব ভাই গেরিনা এটা কি শুরু করে দিছে যে আচ্ছা আমার দুইশো স্পিন আমার দেয় নাই, দুইশো স্পিন করছি চারশোতে দে, ছয়শোতে দে, তাও গ্যাস দিছে, ছয়শোতে দিল একটা তো মনে খুশি হইতো যে আচ্ছা দুই চার ছয়শো তুই দুই তিন ডাবল বেশি খাইয়ে দে, তাও নাই। তারপর গ্যাস এখানে আমাদেরকে একটা এমবি ভর্তি দিয়েছে, তাও যেটা আছে ওইটা দিছে আমাদেরকে। মানে ভাই দুঃখের কথা, মানে রাগ উঠে মাথা মোটা ফেটে যাচ্ছে। যেটা আছে এতক্ষণ ধরে এত ডায়মন্ড খাওয়ার পর আমাদের এক লক্ষ ব্রেক করে ফেলছে অলরেডি, মানে এক এক লক্ষ ডায়মন্ড যে ছিল ওইটার ইয়া রেকর্ড ইয়াটা নষ্ট করে দিছে। এখন আমরা এক লক্ষর ভিতরে ঢুকছি, এখন আমাদের দেখেন নিরানব্বইতে নেমে আসছে, আর আমাদের দিচ্ছে ওই স্কিনটা এখন এসে, মানে গাইস হিসাব করছেন যে কত ডায়মন্ড গেছে, তারপর ওই স্কিনটাই দিছে। আচ্ছা আচ্ছা, আমরা পোকারটাই বের করব, আর যদি ডায়মন্ড সব শেষ হয় সব মারবো। ভাই মানে আমার ভাষা তখন এমন ছিল, রিয়াকশনটা ছিল এমন যে আচ্ছা ডায়মন্ড কত খাবে খা, আমরা মারতে থাকবো। তারপর এখানে মানে তারপর ভাবতে যে যতক্ষণ পাবো না এমন করে উড়া দৌড়া করে মারতে থাকবো মারতে থাকবো। তো তারপর ইয়াটা ছিল এমন। তো আচ্ছা আমরাও মারবো, যে দেখা যাক কত আছে। সাতান্নতে নামছে। ডায়মন্ডের দিকে একটু আপনারা লক্ষ্য রাখেন, স্পিনের দিকে না করে, তাহলে দেখেন যে কত ডায়মন্ড শেষ করে দেয়। আচ্ছা কত ডায়মন্ড খাবে খা, কত ডায়মন্ড খাবি খা। মানে ভাই অন্য আইডিগুলোতে যে বের করব। আর হ্যাঁ এখানে এখন দিছে গাইস, আমাদের এমবি ফোরটি দিছে। কত ডায়মন্ড শেষ হয়েছে আপনারা হিসাব করেছেন কত? মানে ভাই আমার হাসি পাচ্ছে যে কত ডায়মন্ড শেষ করে এই একটা এমবি ফোরটি। দেখেন আমাদের এখন টোকেন কত হয়েছে, আমি আপনাদেরকে এখন যদি দেখাই গাইস, এখানে টোকেন রয়েছে বারোশো বারোটা। মানে এই টোকেনগুলোতে আমি এখন কি করব দেখেন, এখান থেকে নিকনেম কার্ডটা নিচে, ওটা একটু দরকার ছিল। এগুলো তো সবকিছু আমার আছে, এগুলো স্ক্রিন আমাদের এই আইডিতে রয়েছে। তো তারপরে এখান থেকে গাইস আমরা নিলে নিতে পারি ওই যে ম্যাজিক কিউবের টুকরাগুলো নিতে পারি। তো কি করার গাইস, আমাদেরকে এইগুলাই নিতে হবে। তো এখানে নিরানব্বইটা শুধু দিচ্ছে, চারশো পঁচানব্বইটা টোকেন দিয়ে আমাদের নিরানব্বইটা টুকরা দিচ্ছে, মানে একটা ম্যাজিক কিউব, প্রায় একটা ম্যাজিক কিউব আমরা এখান থেকে এইভাবে নিতে পারবো। আর যেহেতু এই টোকেনগুলো আমি দেখছি যে অন্য জায়গায় কাজে লাগানো যাবে কিনা, তো এমন কিছু না, এটা শুধু এই জায়গাতে কাজে লাগানো যাবে, এখানে ভালো কিছু নেওয়া যাবে না এত টোকেন দিয়ে। তো কি করার গেছে, এখান থেকে আমরা এখন এগুলো নিয়ে নিব। আচ্ছা গাইস দেখা যাক এখানে আমাদের কতগুলা দেয়। তো আমরা এখানে ম্যাক্স নিরানব্বইটা দিছে, তো আবার কি নিতে দিবে কি গাইস? আচ্ছা আর আবার আবার দিবে, হ্যাঁ গাইস আবার মনে হয় দিচ্ছে, দিবে। আচ্ছা আচ্ছা, তাহলে নিরানব্বইটা আমরা আবারও নিয়ে নিব চারশো পঁচানব্বই দিয়ে। তাহলে আমাদেরকে এখানে প্রায় দুইটা ম্যাজিক কিউব হয়ে গেছে, আস্ত ম্যাজিক কিউব। আরও কিছু টোকেন রয়েছে, এগুলো দিয়ে আমরা আরও ছত্রিশটা নিয়ে নিলাম। তো ভাই গাইস দেখছেন বিষয়টা, দেখছেন তো, এটা ওয়ান লেভেল আইডি ছিল, এটা ভালো কোনো আইডিয়া ছিল না। তো গাইস বের করার আগে এই জিনিসগুলো আপনার লক্ষ্য রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।